গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। তো আমি কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে সানডে, তো সকালবেলা স্নান টান করে পুজো দিচ্ছি রেগুলারের মতন। সকালবেলা স্নান করে পুজো দিতে রোজই ভাল লাগে, কিন্তু অফিসের কারণের জন্য না রোজ আর দেওয়া হয় না। তো যাকে এই কথা আমি বারবারই বলি আমার ভিডিওতে, আপনারাও বোর হবেন এক কথা বারবার বললে। তো সেই বৃহস্পতিবারে পুজো দেওয়ার ফুলগুলোকে আজকে আমি খুলে নিচ্ছি। আর এই দেখুন, একটু গরম পড়তে না পড়তে ফুলগুলো না পুরো শুকিয়ে কাঠ হয়ে যায়। তো চটপট করে আগে পরিষ্কার করে নিচ্ছি সিংহাসনটাকে, ঠাকুরগুলোকে, তারপরে এক এক করে খেতে দিয়ে দেবো, ধূপ দিয়ে দেবো, সব দিয়ে দেবো। আর সারাদিন আর কি কি করছি বন্ধুরা দেখতে থাকুন। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে না, তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি রান্নাঘরের দিকে যাব। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বেলা করেই হয়েছে, উঠেছিও বেলা করে, তাই জন্য আজকে অনেকটাই বেলা হয়ে গেছে। বাজারে কি কি হয়েছে না হয়েছে সেটাও আমি এখনো পর্যন্ত জানি না। আর এই যে রাস্তা, এই যে এখানে মাছের ব্যাগটাকে রেখে দিয়েছে, আর এখানে এই যে সবজির ব্যাগ, এখানে কিছু দোকানের জিনিস আনতে বলেছিলাম, এরকম ঘেটে লাট। তো এখন আমি চটপট করে আগে বাজারটাকে গুছাবো, গুছিয়ে তারপরে রান্নাটা আগে বসিয়ে দেবো, কেন অনেকটা বেলা হয়ে গেছে, আগে রান্নাটা করতে হবে, কেন দুপুরবেলা আবার খিদে পেয়ে যেতে হবে। তো বক বক করবো না, আগে রান্নাটা করে নিই, কী রান্না হবে সেটা দেখাচ্ছি পরে। তো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্নাঘরটা এতক্ষণ ধরে গুছালাম আর মাছ টাছগুলো ধুয়ে রেখে দিলাম। আর আজকে কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে হবে মাগুর মাছের ঝোল। এই যে সব সবজি দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল। আর ওইখানে আছে বাটা মাছ, বাটা মাছটাকেও দেখি একটা ঝাল ঝাল কিছু করতে পারি।
আর যা মাছ এনেছিল সেই মাছ আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। হ্যাঁ, বেশি আর সবজিগুলোকে ওখানে এখন নিচে রেখে দিয়েছি, কেন সবজিগুলোকে ডাইরেক্ট ফ্রিজে ঢোকানো না, সবজিগুলো এতক্ষণ তো বাইরের মধ্যে ছিল তো বাজারে, তো নষ্ট হয়ে যায়, ওই জন্য একটু কিছুক্ষণ হাওয়ার মধ্যে রেখে তারপর আমি ফ্রিজে ঢোকাই। তো আগে রান্নাটা করে নেবো। আর এখন কটা বাজে, 1:45 বাজতে যায়, এখন সবে মাত্র আমি রান্না বসালাম। আর মারা কি করছে চলুন একবার দেখে আসি।
কি সর্ষে ফুল গো?
হ্যাঁ,
কি হবে এটা দিয়ে?
সর্ষে ফুলের বড়া হবে।
ও,
বেসন দিয়ে, নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে বড়া হবে।
ওখানে কি করছো?
এগুলো সুজি ভাজা করছি, আর এটা সর্ষে শাক।
দিয়ে দিলে মা?
হুম।
এটা হবে সর্ষে ফুলের বড়া। মা এখন একটা উল্টাচ্ছে। এর বড়া এখন এখানে রেডি হয়ে গেছে। কি চিকেন বানিয়েছো গো?
হ্যাঁ, চিকেন বানাচ্ছি। চিকেনও হয়েছে, এদিকে মাছের ঝোল হয়েছে,
ওটা কি মাছ?
পোনা মাছ।
ও পোনা মাছ। এখানে চিকেন।
এখানে হচ্ছে হ্যাঁ।
তো এখন রেডি হয়ে গেছি, আর এখন একটুখানি যাচ্ছি হচ্ছে মামাইয়ের জন্য, মানে মেয়ের আর কি কালকে বার্থডের একটা ড্রেস কিনতে। অ্যাকচুয়ালি মানে নতুন জামা পরে খেতে হবে, মানে খেতে হয় আর কি, প্রত্যেক বছরে ওকে দিই নতুন জামা পরে ভাত খায়। তো সেই জামাটাই এইবারে না ওর এমন একটা সাইজ হয়ে গেছে জামা, সেটা অনলাইনে ভালো পাইনি। তো এখন যাচ্ছি প্যান্টালুন্সে, তো প্যান্টালুন্স থেকে দেখি কি পাই সেরকমই কিনে নেবো। তো ওকে নিয়ে নিই, আমি যাচ্ছি গিয়ে কিনে নিই, কেননা ওর কালকে পরীক্ষা, সুস্মিতা আসবে 7টার সময়। আর আজকে সেই শাড়িটা পরে নিয়েছি, এই যে দেখাতে পাচ্ছি, সেই শাড়িটা পরে নিয়েছি, কেননা এই শাড়িগুলো না ধুতে হবে, আর এই আমি একবার দুবার করে পরে না আলমারিতে আর কি রাখি না, তো ধুয়ে মানে দোকান থেকে ধুয়ে কাচি তারপরেই আবার রাখি। তো এই যে অনেক দিন বাদে পরলাম, মানে এরকম পরে অনেক দিন বাদে পরে এরকম আর কি, মানে দোকানে যাচ্ছি, জেনারেলি যাই না দোকান টোকানের জন্য আর কি, ওই কুর্তি ফুর্তি পরেই চলে যাই। তো সেই যে মানে শাড়িটা খুব কমই পরা হয় আমার, তো অনেক দিন বাদে বাদে পরি, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর চুলটাকে একটা এরকম খোপাই করে নিলাম, আর কি করব, হ্যাঁ যেহেতু ও যাচ্ছে না, আমি নিজেই যাচ্ছি, চটপট করে গিয়ে কিনে নিয়ে চলে আসি, তারপরে এসে দেখাচ্ছি।
কি কিনেছি না কিনেছি। তো ওখান থেকে কেনাকাটি করে আমরা দুজনে সোজা চলে গেলাম হচ্ছে ভিক্টোরিয়াতে। তেমন কিছু ব্যাপার না, অ্যাকচুয়ালি টাইমটাকে একটু কাটানোর জন্যই গেছিলাম। তো এখানে একটু ফটো সেশন করে, আর বাবুর আবার খেতে ইচ্ছা করছে ইন্ডিয়ার থেকে বিরিয়ানি। ঘরে যতই রান্না করা থাকুক না কেন ওনার মন চেয়েছে, তাই বললো বিরিয়ানি খেয়েই বাড়ি যাব। তো আমি বললাম এখানে না খেয়ে বরঞ্চ বাড়িতে গিয়েই চলো, পার্সেল নিয়ে চলো, বাড়িতে গিয়েই খাবো। এই যে এই ড্রেসটাই কিনলাম ওর জন্য। হ্যাঁ, তো এমনি ফ্যান্সি ফ্যান্সি আছে, আর ফ্যান্সি জামা তো আছেই, তাই জন্য এরকম ডেলি ওয়্যারের মতনই কিনলাম যাতে রেগুলার পরতে পারবে। এই রেগুলারের জন্যই আর কি কিনলাম। আর ফ্যান্সি জামা তো আছে, আর ওগুলো না তুলেই রাখতে হয়, ওগুলো ডেলি কিন্তু পরা যায় না। তো যাই হোক, এখন এটা ভাঁজ করে রেখে দিই। আর মানে এইমাত্রই কিনে নিয়ে আসলাম, কিনে নিয়ে এসে রাত্রিবেলা খাওয়া দাওয়া মানে আবার আসার, যদিও বা আমাদের সকালবেলা ভাত মাছ সব আছেই, কিন্তু এই যে গেছিলাম যে কিনতে, বললো যে না রাত্রিবেলা তাহলে বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি নিয়ে চলে আসলাম। ভাত টাত সবই করা ছিল, তো সেগুলোকে রেখে দেবো, সেগুলো কালকে সকালবেলা হয়ে যাবে, সকালবেলা কিছু করার ঝামেলা থাকবে না। আর রাত্রিবেলা এখন বিরিয়ানি খাবো। আর ইন্ডিয়া থেকে বিরিয়ানি আনলাম। ইন্ডিয়া থেকে অনেক দিন আগে একবার বসে আমরা খেয়েছিলাম, তারপরে আর সেরকমভাবে মানে যাওয়াও হয় না, খাওয়াও হয় না। তো বসে খেলাম না, কেন বসে ওরকম দুজনে মিলে বসে কি খাবো। হ্যাঁ, মেয়ে থাকলে ভালো হতো না, বসে তাহলে খাওয়া যেত। তো ওই জন্য কিনে নিই, পার্সেল করে নিয়ে চলে আসলাম। রাত্রিবেলা বসে বসে খাবো। তো এই জাস্ট আসলাম, এবার হাত পা ধুই, শাড়িটাকে ছাড়ি, তারপরে আবার আসছি। তো বন্ধুরা ফাইনালি খাবারটাকে গরম করে নিয়ে চলে আসলাম। আর এই জায়গাটাতে আমি একটু ভয়েস দিচ্ছি, কেননা টিভি চলছিল তো সাউন্ডটা কমাতে বলছিলাম, কিন্তু কপিরাইটের জন্য না দেখলাম যে সাউন্ডটা ঠিক না ভালো হয়নি, তো মিউট করে দিলাম। তো যাগিয়ে বকর বকর না করে ফাইনালি বিরিয়ানি নিয়ে বসে পড়লাম। আর এদের বিরিয়ানির কথা তো কী আর বলবো, ইন্ডিয়ার বিরিয়ানি একবার আপনারা পারলে খেয়ে দেখবেন, খুবই ভালো হয়। আর এই যে স্পেশাল বিরিয়ানিটা নিয়েছিল, এখানে না দুটো মাটন থাকে, ডিম থাকে, কিন্তু আলু একটাই থাকে, তাই জন্য আমি দেখাচ্ছিও এক্সট্রা আলু আমরা নিয়েছিলাম, তার জন্য চার্জ করেছিল 10 টাকা না কত জানি না। তো ওই যে ওইদিকে ও খাচ্ছে আর এদিকে আমিও খাচ্ছি, আর ওকে আমি আবার জিজ্ঞেস করছি কেমন লাগছে বলো। ও তো একদম ভালো ভালো করে কোনো কথাই বলতে পারছে না। আর এদিকে আমিও নিয়ে বসে পড়লাম। আর বিরিয়ানি কিন্তু আমার খুবই ফেভারিট, তাও আবার মাটন বিরিয়ানি, কোনো কথাই বলতে পারছি না, দেখেছেন আমার এক্সপ্রেশনটা। তো যাক বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে শেয়ার করুন, আর প্লিজ একটু সাপোর্ট করুন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন।